ওয়ায়াহ্সলাম আলাইকুম আজকে দিব একদম দুই হাজার পঁচিশ সালের ঈদুর ভিতরের একদম লাজ ধামাকা আজকে ভায়া এটা কমায় দিবে এটা একদম মানে কি বলবো এমন সুন্দর একটা গাউন মানে ঈদের দ্বিতীয় দিনের পড়ার জন্য বেস্ট হবে এটা ভিতরে একটা কামিজ আছে কামিজের ওপরে এই কোটিটা এই কোটিটা প্রায় সাড়ে তিনশো ইঞ্চি ঘের থাকবে আর পুরোটা কিন্তু থাকবে অল ওভার মাল্টিমিনা করে কাজ করা কাজটা থেকে দেখিয়ে দিচ্ছি সিকোয়েন্স দিয়ে বাধাই করা

আমরা এরপর দেখাচ্ছি একটা সুন্দর ড্রেস এই যে দেখেন এটা একদম আপডেট এটা কোটি স্টাইলে থাকছে একদম এটা তিন চারটা কালার হবে তিন চারটা কালার থাকবে কালার গুলো কি কি ভাইয়া কালার মেরুন হবে মিষ্টি কালার মিষ্টি কালার আছে মেরুন আছে কুলিজা আছে আর আপনি কালো সুন্দর থাকবে কোটি প্যাটার্ন নিচে ভিতরে কিন্তু আপনার কামিজ থাকছে একদম পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা একদম পিওর সুতির উপর জ্যাকোয়ার প্রিন্ট করা থাকছে এটা কালার থাকবে তিনটা এই যে দেখেন এটা মেরুন কালার থাকবে আর এটা হচ্ছে লাল হ্যাঁ তো এইগুলো দাম দিচ্ছি সরি এটা চকলেট এটা হচ্ছে লাল মেরুন দাম দিচ্ছি মাত্র 990 টাকা ভাইরে ভাই এটা হচ্ছে আপডেট আমাদের একদম সেলিং একটা ভাইরাল গাউন এটা হচ্ছে আপনার উন্না থাকছে টু পিস হ্যাঁ অনেক 플্যাফি থাকবে অনেক ঘেট থাকবে সুতির উপর এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন পরার জন্য বেস্ট একটা আইটেম এটার দাম দিচ্ছি মাত্র 990 এটা উন্নাটা খুলে দেখান উন্নাটা বিশাল বড় থাকবে 999 টাকা সাথেই চলে আছেন সেল অফার ডিসকাউন্ট সেল অফার থাকছে ঠিক আছে আর আপনারা যারা ফার্স্ট চয়েস থেকে শপিং করে স্যাটিসফাইড হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন হ্যাঁ এবার কারা বেশি স্যাটিসফাইড ওয়াও এত ঘের

নাম্বারে কল করে কিনে ফেলো আর আমাদের চার রাত রাত দুইটা তিনটা পর্যন্ত দোকান খোলা থাকবে আসার আগে অবশ্যই কনফার্ম হয়ে আসবেন ভাই দোকান খোলা আছে নাকি তাহলে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন মাত্র এই জুড়ে একদম এটার কত অ্যাড্রেস ফোন নাম্বারটা দেবো আপনাদের সুবিধার জন্য চলে আসবেন আপনার এই ঠিকানায় এটা হচ্ছে ফার্স্ট চয়েস এটা আপনাদেরকে বলছি ঢাকা নিউ মার্কেটের পাশে মোদী মার্কেটের দ্বিতীয়তলা ধন্যবাদ